বিভিন্ন ইসলামিক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে ইসলাম প্রচার করার চেষ্টা করে থাকি, কেননা এটা আমাদের জিম্মাদারি। আমরা সকলেই এখন অনলাইন জগতে প্রবেশ করছি, যেখানে আমরা অল্প সময় সময় পেলে অল্প সময় সময় দ্বারা আমরা অনলাইনে ঢুকে যাই, ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সময় দিই। এই জন্য আমরা দিন শিক্ষা থেকে অনেক দূরে সরে আসছি, যার কারণে যারা ইসলামিক ভিডিও করে বা যারা দিনই দায়ী, তারা সময় কাদেরকে দিবে, যাদেরকে দেওয়ার জন্য লোক খুঁজে পায় না, সমস্ত মানুষে ব্যস্ত থাকে। আমরা সকলে ব্যস্ত থাকি আমাদের মোবাইল নিয়ে, মোবাইলে বিভিন্ন অ্যাপস দিয়ে গেমস খেলি বা বিভিন্ন কাজ কামে আমরা সকলে ব্যস্ত থাকি। আমরা এখন শুরু করেছি যে আমরা এই ব্যস্ততার ফাঁক থেকে অল্প সময় বাহির করে যদি আমরা নামাজকে সহি করার চেষ্টা করি, তাহলে ভাই নামাজে আমাদের সুখ শান্তি কামিয়াবি রাস্তা দেখা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের দ্বারা সমস্ত খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে, নামাজটা যদি ওই নামাজের মতন হয়। সম্মানিত উপস্থিতিরা যারা আছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে বলেছিলাম যে এসে বন্ধুরা নামাজকে সহি করার চেষ্টা করি। নামাজকে সহি করার আগে আমরা নামাজে প্রবেশ করার আগে যে মাসলা মাসাইলগুলো আছে এগুলো অবশ্যই দেখে নিতে হবে। যে আমরা নামাজকে অপবিত্র অবস্থায় নামাজে প্রবেশ করলে কিন্তু নামাজ হবে না, পবিত্রতা অবস্থায় নামাজে প্রবেশ করতে হবে। সম্মানিত হাজিরিন, যে পবিত্র অবস্থায় কিরকম ভাবে নামাজে প্রবেশ করা যায়, যে দেখেন যে নামাজের বাহিরে যে ফরজগুলো আছে, নামাজের বাহিরে যে ফরজগুলো আছে, এই ফরজগুলো নিয়ে আজকে আলোচনা হবে। নামাজের বাহিরে যেমন নামাজের বাহিরে 7টি ফরজ আছে, নামাজের বাহিরে কয়েকটি ফরজ আছে, এই ফরজগুলো অবশ্যই আদায় করতে হয়। এই ফরজগুলো আদায় করা ব্যতীত নামাজের ভিতরে যদি হুট করে আসে প্রবেশ করে যায়, তাহলে এই নামাজের দ্বারা আমরা খারাপ কাজ থেকে ফিরতে পারবো না এবং আমরা এই নামাজের দ্বারা কোনো কিছু ফায়দা অর্জন করতে পারবো না। নামাজের বাহিরে ফরজগুলো অবশ্যই আদায় করে নামাজের ভিতরে প্রবেশ করানো লাগবে। নামাজের ভিতরে প্রবেশ করার আগে নামাজের বাহিরে যে ফরজগুলোর কথা বলতেছি, এই ফরজগুলোর ভিতরে সর্বপ্রথম ফরজ হলো আপনার আমার শরীর পাক লাগবে। শরীর পাক আছে কিনা এটা আমরা দেখে নিতে হবে। শরীর পাক থাকলে অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো, আর শরীর পাক না থাকলে শরীরকে পাক করতে হবে। নামাজের ভিতরে প্রবেশ করার জন্য শরীরকে পুত পবিত্র করতে হবে। যে শরীর নিয়ে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নামাজে আমরা অংশগ্রহণ করব, ওই শরীরকে পাক করে নিতে হবে। মেরে দোস্ত, নামাজে প্রবেশ করার আগে সর্বপ্রথম ফরজ কাজ হলো আমার শরীর পাক লাগবে। যে শরীরে যে পরিধানে আমার কাপড় চোপড় থাকবে, 2 নম্বরে আমার ওই কাপড়গুলো পাক লাগবে। নামাজকে সহি মতো আদায় করার জন্য আমার পরিধানে যে কাপড়, জামা, লুঙ্গি, গেঞ্জি থাকবে, এগুলো অবশ্যই পাক লাগবে। তাহলে আমরা শিখতে পারছি যে এখানে দুইটা, একটি হলো শরীর পাক, কাপড় পাক, শরীর পাক, কাপড় পাক। হ্যাঁ, 3 নাম্বার হলো নামাজের জায়গা পাক, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা দেওয়া হবে, যেখানে তাকে সেজদা দেওয়া হবে ওই নামাজের জায়গাটা পাক লাগবে। তাহলে আমরা তিনটি জিনিস পাইলাম। এক নাম্বার পাইলাম আমাদের শরীর, আমাদের দেহ পাক লাগবে, কাপড় পাক লাগবে, নামাজের জায়গা পাক লাগবে। এই তিনটা জিনিস নামাজের জায়গা আমি বলছি যে যে জায়গায় সেজদা দিব, যে জায়গায় দাঁড়াবো, এই জায়গাটা অবশ্যই পাক লাগবে। এই অপবিত্র নাপাক জায়গায় সেজদা দিলে কিন্তু নামাজ হয় না। বুঝতে পারছি, নাপাক জায়গায় আমরা সেজদা দিতে পারবো না। নামাজে প্রবেশ করার আগে, নামাজকে সহি করার আগে আমরা যে সমস্ত জিনিসগুলোকে খেয়াল রাখবো, তার মধ্যে সর্বপ্রথম হলো আমাদের নামাজের বাহিরে ফরজগুলো আদায় করে নামাজের ভিতরে প্রবেশ করা লাগবে। নামাজের বাহিরে হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, তারপর হলো চতর ঢাকা। পুরুষের যে পরিমাণ সতর ওই পরিমাণ ঢাকিয়া নামাজে প্রবেশ করতে হবে, এবং মেয়েদের লোকদের, স্ত্রী লোকদের যে পরিমাণ সতর ওই পরিমাণ ঢেকে নামাজে প্রবেশ করতে হবে। তাহলে আমরা চারটি মাসালা পাইলাম এখানে: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। তাহলে আর তিনটা বাকি আছে এখানে। তিনটি ভিতরে একটি হলো কেবলামুখী হওয়া। কেবলামুখী অবশ্যই হতে হবে। কেবলা আমরা এটা সাধারণত আমরা সকলে হই, আমরা জানি যে পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করতে হয়। মেরে দোস্ত, নামাজকে সহি করতে হলে একটু কষ্ট মেহনত করতে হবে। মেহনতটাই হলো এতটুকু যে নামাজের বাহিরের আজকে ফরজ নিয়ে আলোচনা হবে। আমরা নামাজের বাহিরে যে সমস্ত ফরজ আমরা এগুলা যদি সুন্দর করে আমরা শিখে নিতে পারি, দেখে নিতে পারি, তাহলে আমরা নামাজের ভিতরে প্রবেশ করলে সুন্দর করে নামাজের ভিতরে ফরজগুলো আদায় করলে আস্তে আস্তে নামাজটা সহি হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নামাজের বাহিরে সাত ফরজের ভিতরে এক নম্বর হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, চতর ঢাকা, এটাও শিখে ফেললাম। কেবলামুখী হওয়া, কেবলামুখী আমরা সাধারণত সকলে জানি আমাদের কেবলা পশ্চিমে, আমরা পশ্চিমে ফিরে নামাজ আদায় করি। অন্য উত্তর দক্ষিণ পূর্বে ফিরে নামাজ আদায় করলে নামাজ হবে না, এটা আমরা কেউ করিও না। এটা সাধারণত সকলেই পশ্চিমে ফিরে নামাজ আদায় করি। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, ওক্ত মতো নামাজ পড়া, ওক্ত মতো নামাজ পড়া এটা একটি ফরজ। যে জোহরের ওয়াক্তর নামাজ যতক্ষণ জোহরের ওয়াক্ত আছে ততক্ষণে আদায় করে নেওয়া, এটা একটা ফরজ আদায় হয়। এবং আমরা এলিয়া ডুলিয়া অলসতা করে আমরা জোহরের নামাজ আমরা আসরের এক মুহূর্ত আদায় করি। বিশেষ করে আমরা যারা মা বোনরা আছি তারা তো অবশ্যই সমস্ত কাজ কাম শেষ করে <clears throat> এসে আমরা জোহরের নামাজকে একেবারে আঙ্গালে লাগিয়ে আসরের আগ মুহূর্ত আমরা জোহরের নামাজ আদায় করিয়া থাকি। মেরে দোস্ত, ভাই বোনেরা, সকলেই আমরা এই জিনিসটা খেয়াল রাখবো যে ওয়াক্ত মতো নামাজ আদায় করা এটা একটা ফরজিয়াত, এটা অবশ্যই ফরজ ধরে রাখতে হবে, এটা ফরজিয়াত আদায় করতে হবে ওয়াক্ত মতো নামাজ আদায় করা। তাহলে ফজরের ওয়াক্ত যতক্ষণ থাকে ততক্ষণই ফজরের ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ, জোহরের ওয়াক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ জোহরের ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ, আসরের ওয়াক্ত পর্যন্ত নামাজ আদায় করা ফরজ। তাহলে এই সমস্ত জিনিস যদি আমরা না জানি তাহলে আমরা কিভাবে কোন ওয়াক্ত কতক্ষণ থাকে এগুলো আমরা কোথা থেকে জানবো? এগুলা সাধারণত যদি আমি আপনি এখন বর্তমানে যে ইন্টারনেট যুগ, অ্যাপস এর মাধ্যমে আমরা আমাদের ভোলা জেলা বা বিভিন্ন জেলা থেকে আমরা আমাদের নামাজের সময়টুকু নির্ধারিত সময় বাহির করতে পারবো। আমরা যদি ওয়াক্ত মতো নামাজ না আদায় করি তাহলে আমাদের এই ফরজিয়াতটা আদায় হবে না। তাহলে ভাই 6 নম্বরে আসলাম আমরা ওয়াক্ত মতো নামাজ আদায় করা। নামাজকে সহি করার চেষ্টা করতে হলে অবশ্যই আপনি আমি মাসলা মাসাইল জানা রাখা জরুরি। আমরা পিছনের যেই 5 থেকে 6টি মাসালা শিখলাম তার মধ্যে আমরা সর্বশেষ 7 নম্বর মাসালা, যেটি নামাজে প্রবেশ করার আগে নামাজের বাহিরে যে 7 ফরজ, ওই 7 নম্বর মাসালা হলো ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। আমি কোন ওয়াক্ত কত রাকাত নামাজের আদায় করার জন্য প্রস্তুত হলাম, এটা নিয়ত ধারণা রাখা। যখন আসলাম মাগরিব এবং এশার, কিছুক্ষণ আগে আমরা এশার নামাজ পড়ছি, এখন রাত প্রায় <clears throat> 9টা বেজে আসছে, আমরা এশারের নামাজ আদায় করছি। এখানে এশারের নামাজ আমরা আদায় করতে দাঁড়াইলাম, উজু করলাম, সমস্ত কিছু আমাদের ঠিক আছে, কিন্তু এশারের নামাজের সময় আমার খেয়াল, আমার ধ্যান মাগরিব নামাজের সময় হয়ে গেল, মাগরিব নামাজের মতো হয়ে গেল, বা আমি কত টাকার নামাজের জন্য দাঁড়ালাম এটা আমার ধারণা ছিল না, নির্ধারিত করা হয়নি। এই জন্য আমি নির্ধারিত করে নিতে হবে যে আমি এশারের ফরজ 4 রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়াইছি, এশারের সুন্নত 2 রাকাত নামাজের জন্য দাঁড়াইছি। নামাজের নিয়ত করা, কোন ওয়াক্ত কত রাকাত নামাজের জন্য দাঁড়াইছি। এবং এটা শুধু মুখে বললে হয় না, অন্তরের ধারণা আসতে হবে যে আমি এই ওয়াক্ত এই নামাজটার জন্য এখানে দাঁড়াইছি। মেরে দোস্ত, তাহলে যদি আমরা মাগরিবের সময় মাগরিবের নিয়ত না করি, বলতে পারেন যে আমি তো মাগরিব নামাজ পড়তেই আসতে আমার তো নিয়ত হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই নিয়ত হয়ে গেছে, কিন্তু আমি যখন নামাজ আদায় করতেছি তখন যদি আমার দিল অন্যমি থাকে, কোন নামাজ আদায় করতেছি, তাহলে আমার দিল যদি ঘুরে যায়, তাহলে আমার তো নামাজ পরিমাণ, অন্তর পরিমাণ, আমার নিয়তটা পরিপূর্ণ হলো না। এজন্য এটা খেয়াল রাখবো যে কোন ওয়াক্ত কত রাকাত নামাজ আদায় করতেছি এটা বারবার বলা। আমার ধারণা হলো বারবার বলা, 2-3 বার বলা নামাজের আগে যে আমি এশারের ওয়াক্ত এশারের নামাজের 4 রাকাত ফরজ আদায় করতেছি, এশারের নামাজের 2 রাকাত সুন্নাত আদায় করতেছি, আমি বিতিল নামাজ 3 রাকাত ওয়াজিব আদায় করতেছি। এই সমস্ত দিয়ে যদি আমরা খেয়াল রাখি তাহলে আমার নামাজটা পরিপূর্ণ হবে। সম্মানিত উপস্থিতিরা, আমরা যারা দেখতেছি এই ভিডিওটা সকলে আমরা খেয়াল রাখবো যে নামাজকে সহি করার চেষ্টা করার জন্য, নামাজকে সহি করার চেষ্টা করার জন্য আমরা যে কষ্ট মেহনত করব এটা অবশ্যই আমাদের সওয়াবের কাজ হবে। বলে কিরকম সওয়াবের কাজ হবে? আমরা জানি যে হাদিস শরীফে আছে যে মানুষ যে জিনিসটা ফরজ, আল্লাহ পাকের বিধান, যে জিনিসটা ফরজ, এই জিনিসটার মাসলা মাসাইল জানা ফরজ। আমাদের নামাজ ফরজ না নফল নাকি ওয়াজিব আমরা সকলে জানি। আমাদের নামাজটা হলো ফরজ।
তাহলে নামাজ যদি ফরজ হয়, নামাজের বিভিন্ন মাসলা মাসাইল জানাও ফরজ। এটা জানার দ্বারা, যে আমি বলতেছি শেখানোর দ্বারা আপনারা জানতেছেন, জানার দ্বারা উভয় কিন্তু সবের অংশীদার হইতেছি, সব অবশ্যই আসতেছে। সম্মানিত ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পারছেন যে যে জিনিসটা ফরজ ওই জিনিসটা জানাও ফরজ, জানলে মানাও ফরজ। বলতে পারেন যে আমি জানবো না মানবো না, আপনি না জানলে জানা ফরজ, আর জানলে মানা ফরজ। তাহলে এবার বলেন কোন দিকে যাবেন? প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকে। যে জিনিসটা আমি এই কাজটা শিখবো না করবো না, তা আপনি কোনো লাভও হবে না। আর যেহেতু শিখছেন তাহলে করাই লাগবে, তাহলে লাভ হবে। আর শিখে কাজ রেখে দিলে কোনোদিনও সফলতা আনা যায় না। এই জন্য আমাদের যে নামাজ, যেটা হলো ফরজ বিধান, এটা অবশ্যই আমরা এই নামাজের যেই মাসলা মাসাইল আছে, এই সমস্ত মাসলা মাসাইল অবশ্যই শিখতে হবে। এই শিখার দ্বারা আমরা আমাদের ফরজগুলো আদায় হবে এবং যে বড় ফরজ নামাজ, এই নামাজটাকে আমরা সুন্দর করে সহি মতো আদায় করতে পারবো। মেরে দোস্ত, বুঝতে পারছেন আশা করি সকলেই যে একটু সময় দিনের জন্য, আল্লাহর জন্য একটু সময় বাহির করে আমাদের সাথে সময় দিয়ে, বা যে কোনো আলেমদের সাথে সময় দিয়ে, আপনার আশেপাশে যে হুজুররা আছে বা যারা মাসলা মাসাইল সম্বন্ধে জানে, যাদের অভিজ্ঞতা আছে নামাজ সম্পর্কে, তাদের কাছেও হলো দৈনিক দিন আধা ঘন্টা বা 20টা মিনিট আমার নামাজকে সহি করার জন্য আমি বাহির করি। আমরা যে বলবো যে আমাদের এই ভিডিও দেখে না, এটা দেখে আপনি অল্প সামান্য ধারণা পাবেন, কিন্তু আপনার এলাকার যে ইমামরা আছে <clears throat> বা যে হুজুররা আছে, দ্বীনের প্রতি যাদের ধারণা আছে, পাবলিক জামাতে যাওয়ার মতো সময় আছে, তারা অবশ্যই জামাতে সময় দিয়ে, বিভিন্ন লাইনে সময় দিয়ে নামাজকে সহি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সবাইকে সুন্দর করে নামাজ আদায় করার তৌফিক দেয়। আমরা এই ধারাবাহিকতায় প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে থাকবো মাসলা মাসাইল নিয়ে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন যে আজকে আমাদের আলোচনা ছিল যে নামাজে প্রবেশ করার আগে যে সমস্ত মাসলা মাসাইল আছে, 7টি মাসালা আছে, এই 7টি মাসালা নিয়ে আলোচনা হয়েছে। আমরা অবশ্যই নামাজে প্রবেশ করার আগে এই 7টি মাসালা দিয়ে খেয়াল রেখে পরিপূর্ণভাবে আদায় হয়েছে কিনা এই সমস্ত জিনিস খেয়াল রেখে আমরা নামাজে প্রবেশ করব। সর্বশেষ আমি আবারও বলি, নামাজে প্রবেশ করার আগে নামাজের বাহিরে 7 ফরজ। 1 নম্বর হলো শরীর পাক, কাপড় পাক। শরীর পাক, যে দেহ নিয়ে নামাজ আদায় করবো ওই দেহটি পাক লাগবে। কাপড় পাক, যে কাপড় পরিধান করে <clears throat> গায়ে জামা, গেঞ্জি এবং লুঙ্গি যে সমস্ত কাপড় পরিধান করে নামাজ প্রবেশ করব এই সমস্ত কাপড় পাক লাগবে। শরীর পাক, কাপড় পাক। যে জায়গায় নামাজ আদায় করব, নামাজের জন্য দাঁড়াবো, ওই জায়গাটা ফাঁক লাগবে, সেজদার জায়গা পাক লাগবে। তাহলে আমরা তিনটা, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। চতর ঢাকা, পুরুষের চতর যতটুকু এতটুকু ঢাকা থাকলে হবে। আর সুন্নত তরিকা নামাজ আদায় করতে হলে টুপি লাগবে, পাঞ্জাবি লাগবে এবং লুঙ্গি লাগবে, পায়জামা লাগবে, বা সুন্নত তরিকা যেভাবে আমরা দেখে নিব, শিখে নিব, সুন্নত তরিকা নামাজ আদায় করার চেষ্টা করব। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, চতর ঢাকা। কেবলামুখী হওয়া, এটা আমরা সাধারণত সবারই হই।
কেবলামুখী হওয়া, কেবলা আমরা পশ্চিম দিকে হই, ওক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, ওক্ত মতো নামাজ আদায় করার চেষ্টা করব। ফজর ওয়াক্ত কখনো এশারের সময় ফজর নামাজ আদায় করব না, তাহলে পরিপূর্ণ নামাজের সওয়াব পাবো না। আমরা নিয়ত করে ঘুমালে অবশ্যই ফজরের সময় আল্লাহ পাক জাগ্রত করে দিবে। তাহলে ওক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, আমরা কোন ওয়াক্ত কত রাকাত নামাজ, কি নামাজ পড়তেছি। আমি জোহরের ওয়াক্ত 4 রাকাত সুন্নত নামাজ, জোহরের ওয়াক্ত 4 রাকাত ফরজ নামাজ, কোন ওয়াক্ত কত রাকাত কিসের নামাজ আদায় করতেছি, এই সমস্ত নিয়তগুলো স্পষ্টভাবে আমার দিলে ধারণা করা। মুখে চিল্লায় বললে হবে না, আর মুখে বললে নামাজ হবে না, বিষয়টা এমন না। আপনার দিলে ধারণা হতে হবে আপনি কোন ওয়াক্তর কত রাকাত নামাজ আদায় করতেছেন, কিসের নামাজ, কি নামাজ, সুন্নত না ওয়াজিব না ফরজ, এই সমস্ত জিনিসগুলো ঠিক রেখে যদি নামাজ আদায় করতে পারি, আশাবাদী ইনশাআল্লাহ নামাজকে আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।